বাজেট রেখা বা বাজেট লাইন বলতে কী বোঝো? বাজেট রেখা হলো দ্রব্যমূল্য দেওয়া অবস্থায় সীমিত আয়ের সাহায্যে ভোক্তা দুটি দ্রব্যের বিভিন্ন সংমিশ্রণ ক্রয় করতে পারে। বাজেট রেখার মাধ্যমে আমরা কি বলতে পারি? দ্রব্যমূল্য দেওয়া অবস্থায় মানে দ্রব্যের মূল্যটা স্থির থাকে, দ্রব্যমূল্য দেওয়া অবস্থায় সীমিত আয়ের সাহায্যে ভোক্তা দুটি দ্রব্যের বিভিন্ন সংমিশ্রণ ক্রয় করতে পারে। যে রেখা এই অবস্থাটা প্রকাশ করে তাকে বাজেট রেখা বলে। অর্থাৎ দ্রব্যমূল্য দেওয়া অবস্থায় ভোক্তা সীমিত আয়ের মাধ্যমে দুটি দ্রব্যের বিভিন্ন সংমিশ্রণ যে ক্রয় করতে পারে, যে রেখার সাহায্যে এই অবস্থা প্রকাশ করে তাকে বাজেট রেখা বা বাজেট লাইন বলা হয়। সাধারণত এই রেখার আকৃতি সরল এবং ঢাল ঋণাত্মক হয়ে থাকে। নর্মালি কি হয়, এই রেখার আকৃতিটা সরল এবং ঢাল কি হয়, সর্বদা ঋণাত্মক হয়ে থাকে। অর্থাৎ সীমিত আয়ের মাধ্যমে ভোক্তা দ্রব্যমূল্যটা দেওয়া অবস্থায় দ্রব্যমূল্যের কোনো পরিবর্তন হয় না, মূল্য স্থির থাকা অবস্থায় ভোক্তা সামান্য আয়ে দুটি দ্রব্যের বিভিন্ন সংমিশ্রণ ক্রয় করতে পারে। যে রেখার সাহায্যে এটি দেখানো হয় তাকে বাজেট রেখা বলা হয়ে থাকে। আর বাজেট রেখার আকৃতিটা কেমন হয়? এই রেখার আকৃতি সরল এবং ঢাল সর্বদা ঋণাত্মক হয়ে থাকে। বাজেট রেখা ভোক্তার নির্দিষ্ট আয় এবং দুটি পণ্যের দাম নির্দেশ করে থাকে। বাজেট রেখাটা কি করে? বাজেট রেখা ভোক্তার নির্দিষ্ট আয় এবং দুটি পণ্যের দাম নির্দেশ করে। এজন্য ভোক্তার আয় অথবা পণ্যের মূল্যের কি হয়, পরিবর্তন হলে বাজেট রেখার স্থানটাও পরিবর্তন হয়। অর্থাৎ বাজেট রেখাটা ভোক্তার নির্দিষ্ট আয় এবং দুটি পণ্যের দাম নির্দেশ করে থাকে। আমরা বলেছি কি, ভোক্তার নির্দিষ্ট আয়, ভোক্তার মানে সামান্য আয় বা নির্দিষ্ট আয় এবং দুটি পণ্যের দাম নির্দিষ্ট থাকে। বাজেট রেখার ক্ষেত্রে কী করে, দুটি পণ্যের দামও নির্দিষ্ট থাকে। এই জন্য কী করে, ভোক্তার আয় অথবা পণ্যের মূল্যের, ভোক্তার আয় পরিবর্তন হতে পারে, আবার পণ্যের মূল্যেরও পরিবর্তন হতে পারে। পণ্যের মূল্যের পরিবর্তন হলে কি হয়, বাজেট রেখার স্থানটা কি হয়, বাজেট রেখার স্থানটাও পরিবর্তন হয়। অর্থাৎ এই বাজেট রেখার আকৃতিটা যে সরল এবং ঢালটা ঋণাত্মক, এক্ষেত্রে ভোক্তার নির্দিষ্ট আয় ও দ্রব্য মূল্যটা নির্দিষ্ট থাকে। কিন্তু ভোক্তার আয় অথবা পণ্যের মূল্যের পরিবর্তন হলে কি হবে, আমাদের বাজেট রেখাটাও স্থান পরিবর্তন হবে।